একটা ভিডিও করতে সকাল থেকে আমার ছেলে মোবাইল নিয়ে গেছিলো, আমি আর আগে ভিডিও করাও নাই, আজকে ভিডিও করেই ছাড়তে হবে, ওই জন্য কিছু ভিডিও করা আছে আর কিছু কিছু নেই, ওই জন্য ভাবছি এখন ভিডিও করি তারপরে ছাড়বো। আর আমি আর কি দেখো বৃষ্টি হচ্ছে, কিছু দেখানোর মতো নয়, বাইরে যেতে পারবো না। আর গেছিলাম সবজির দোকানে, আমি মোবাইল নিয়ে যাই না একদম। আমার তো তোমরা জানোই ওয়াইফাই কানেক্ট করা আছে, বাইরে গেলে তো আর কাজ করবে না, শুধু শুধু নিয়ে যেতে ভালো লাগে না। চলো কিচেনটা আজকে অবস্থা তোমাদের একটা জিনিস দেখাবো, দেখতে পারলে একটু নিচে করে দেখাচ্ছি। দেখো আজকে মাছ ভেজে কি অবস্থা দেখতে পাচ্ছ, একটু অবশ্য বুঝতে পারছো। তেল দেখো সারা ঘর আমার তেল হয়ে গেছে, এত বিরক্ত লাগছে কি বলবো। ননস্টিকে ভেজেছি ওই জন্য। চলো কিচেনটা পরিষ্কার করে নিই, ঘর মার পোছা লাগাবো। একবার পোছা লাগিয়েছি, একবার পোছা লাগিয়ে দিয়েছি, কিন্তু এই রান্না করার পর তেল মশলা হচ্ছে, পুরো ঘর সাফ দিয়ে ভালো করে মুছতে হবে। চলো দেখতে থাকো। চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাসনটা মেজে নিচ্ছি। অবস্থা খুব খারাপ, আমার ভালো লাগছে না, একটা তেল কাশলে গন্ধ আসছে না আমার কাছে, জানি না। পুরো ঘরে লইটে মাছ রান্না করেছি সেদিন 2 কিলো 300 গ্রাম নিয়ে এসেছিলাম, আমাকে মিথ্যে বলে।
এই যে ঝি চলে আসছে, পরে কথা বলি। দেখো বন্ধুরা, এবার চলে এসেছি বাসন কটা মাজতে, সব গুছিয়ে নিচ্ছি। কত কাজ দেখেছো আজকে, ছেলের জন্য বসেছিলাম, তারপরে করলাম, এখন করে টোরে গুছিয়ে নেব। এই দেখো অনেকটা বাসন ছিল গো আজকে। আজকে ভালো লাগছিল না শরীরের মধ্যে, আমার ছেলেও আসছিল না, আরও মানে কাজ করতে ইচ্ছাই করছিল না, ওই জন্য হচ্ছে চলো কাজ করি আস্তে আস্তে করে। পরে অনেকে প্রায় 5টা বেজে গেছে, তোমার দাদাভাই চলে গেছে দোকানে, তখন ভাবলাম যে চলো আস্তে আস্তে আমি একটু বাসনটা মেজে নিই, আমারই করতে হবে, আর করে নিচ্ছি। কী করবো, বাসন মাজার ভাবছি একটা লোক রাখবো, এত দাম 1500 টাকা চাই, এই কটা বাসন হয় আমার তো। আমি এখন ব্যাজিংয়ের থেকে আমি বেশিরভাগই বাসনটা মেজে নিই, দুটো দুটো চারটে হয় তখন। আর আজকে ইচ্ছাই করছিল না, দেখবে মাঝে মধ্যে কেরোর ইচ্ছা হয় যে কাজ করতে ইচ্ছা করে না, অনেকে এই কথাটা অনেকেই বলে, আমার দিদির মেয়েরাও বলে যে মাঝে মধ্যে মাসে আমার রান্না করতে ইচ্ছা হয় না, কাজ করতে ইচ্ছা হয় না। কী করবি বল। আর আজকে তেল মশলা রান্না করেছি তো, আর এই কিচেনে আসতে ইচ্ছা করছিল না, একটা চিপচিপ করছিল সারা ঘর, ভালো লাগছিল না আমার, তার জন্য আর আসতে একদম ইচ্ছা করছিল না। দেখো আমি এটা বেঁধে নিলাম, কাপড়টা নয় ভিজা যাবে, অনেকটাই বাসন আছে, কিচেনটা পরিষ্কার করব। আর সারা ঘরে একটা তেলের না, আমাদের যে পাংখাটা আছে উপরে, ওই পাংখাটা না তেল মশলা যাচ্ছে না, এত গন্ধ হচ্ছে, আমার মাথার মধ্যে কেমন লাগছে। তোমার দাদাভাইকে বলছি যে সাফ পরিষ্কার করে দাও, তোমার দাদাভাই টাইম হচ্ছে না, আর কালকে বলবো, রবিবার আছে, বলবো যে তুমি ওইটা পরিষ্কার করো না। একটা মাঝে মধ্যে পরিষ্কার না করলে একটা কি বিটকেলে গন্ধ আসে না, ভীষণ গন্ধ গন্ধ হয় না কিচেনের ওই পাঙ্খাটায়, তখন আমরা আর টিকতে পারি না। আমারও সেরকম কালকে মনে হচ্ছিল যখন আমি লোটে মাছ রান্না করেছিলাম, সে প্রচণ্ড আরে ননস্টিকে ভেজেছিলাম, তেল ছিটিয়েছিল আর একটা গন্ধ আসছিল, আমার মাত্রাচ্ছিল, ওই জন্য আমি সব কাজ ফেলে রেখে রেস্ট নিতে চলে গেছি। আর এখন সন্ধ্যা হওয়ার আগে কাজটা করে নিই, সন্ধ্যাবাতি লাগানোর আগে অল্প অল্প করে বাসন মেজে এই দুটো কাজ। এই দেখো এবার হচ্ছে হট করে অনেকটাই বাসন আছে, বাসন কটা মেজে নিই, তারপরে কিচেনটা পরিষ্কার করবো। কিচেন পরিষ্কার করলে একবার কাজটা হয়ে যাবে। তারপরে ঘর মোছাও বাকি আছে গো, ঘর মুছেছি একবার, আবার তেল মশলা হয়ে গেছে, এবার সার্ফ দিয়ে আজকে ভেবেছি মুছবো সারা ঘর। এত তেল মশলা সারা ঘরটা যেমন চিপচিপ করছে, পা দিলেই মনে হচ্ছে তেলের দাগ তেলের দাগ, ভালো লাগছে না। তার জন্য ভাবছি যে না চলো এখন বাসন মেজে কিচেন পরিষ্কার করে পোছা লাগিয়ে সন্ধ্যাবাতি করবো। তারপরে দেখো এই কড়াইটা মাজতে মাজতে মনে হচ্ছে ফুটো করে দেবো, এত সাদা করতে করতে। এখন একটা আমাদের একটা বাড়ি বৌমা আসে, ও বলেছে যে মাজবে না এই কড়াইটা, বেশি মাজলে খারাপ হয়ে যাবে, কিন্তু না মাজলেও ভাল লাগে না আমাদের। আর আমি তো সাদা করে দিই, তোমার দাদা ভাইয়ের পুরো মাজতে যে পুরো সাদা করে দেয় এটা কড়াইটা। অনেকেই বলে যে আমার না বসে পড়ে যেন বেশি ভালো হয়, তবে দাঁড়িয়ে পড়েও গায়ের জোরে আমি মাজি গো বাসন টাসন, যেটা কাজ করি একটু ভালো করে করার চেষ্টা করি, আর ভালো নাই তো ভাল লাগে না। আর বোঝোই তো কুকার মাজতে প্রচণ্ড হারে মানে কষ্ট হয়, ওই ভেতরে এক একটা করেই করি। আর এই কুকারটা আমাদের 500 টাকা না কত, আবার একদিন ডিমান্ডে গেলে একটা কুকার নেবো 500 টাকার মধ্যে, এরকমটা রেখে দেবো, না একটু বড়োটা নিয়ে রাখবো। তোমার দাদাভাই যখন এসছে এই দেশে তখন থেকে একটা আমাদের কুকার আছে, তোমার দাদাভাই বলে ওইটার ইউজ করো না এরকম, আমি কিন্তু ওই কুকারটা এখনও চলছে, অনেক বছর হয়ে গেছে, 17-18 বছর হতে গেল বলো, 15, 16-17 বছর হতে গেল, এখনও কুকারটা কিচ্ছু হয়নি, আমার জিনিসই নষ্ট হয় না জানো তো। আমি এক হাতে কাজ করি তো, আমি কেউরে পছন্দ করি না কাজ করতে, জিনিসপত্র আলোয় মানে ছিটিয়ে রাখে না সবাই, কাজ করতে গেলে একার কাজটা একটা গুছাল থাকে, আর অনেক মানুষ করলে একটা কেমন, ওই জন্য ভাবে একটু কষ্ট হলে সেই কাজটা তারা করে দেয়, আমি বলছি না করে না, করার পরে সেই কাজটা আবার নিজের গুছাতে হয়, কোথায় রেখেছে কি, আর এক দিন লাগে সেটা বেশি, তা তারা একটু রেস্ট নিক, তাতে আমি একা একাই করে নিই, তাই করেই করি। দেখো কিচেনে দেখেছো তেল মশলার জন্য সাবানটা দিচ্ছি কেমন যেন ফেনা হচ্ছে না, আগে তেল মশলা যাবে তারপরে ফেনা হবে। দেখো দেয়ালটাও পরিষ্কার করি, উপরের দেয়ালটা তোমার দাদাভাইকে কালকে বলবো পরিষ্কার করে দিতে গো। আমি তো পায়ের ব্যথায় আমি উঠতে পারছিলাম না, আমি কবে উঠে পরিষ্কার করে দিতাম। আমার পা ব্যথাটা না থাকলে আমার এই ভয় করে যদি উঠে নামতে না পারি, যদি ব্যথা করে প্রচুর।
দেখো আমার চুল কটা অনেকটাই বড় হয়ে গেছে, তাই না? পাতলা চুল, এ দেখো চুলটা প্রচণ্ড পাতলা, তা ভাবছি ওটা বড় করবো, ছোটো করে দিই। আমি বলছি বড় করি তো শখ করে, কিন্তু চুল দিইনি ভগবান, কি দিয়েছে বলো তো আমাকে? কিছুই দেয়নি ভগবান, কিচ্ছু করার নাই, যা দিয়েছে সেটাই নিয়ে খুশি থাক। দেখো একবার সাবান দিয়ে একবার ঘষে নিয়েছিলাম, ঘষার পরে তেল মশলা চলে গেছে। এবার ভালো করে আর একবার পাক্কা করে ডলে নিচ্ছি যে ধুল মিট্টি না হয়, নোংরাটা তেল মশলা না হয়, ওই জন্য। দেখতে পাচ্ছ? আর বালতিটা নিয়ে আসলাম যে বালতি ওরকম করে কতক্ষণ করবো, বালতিটা নিয়ে আসছি তাড়াতাড়ি করে বেশ হয়ে যাবে। আর ইয়ে কিচেনের যেইগুলো আছে না, কিচেন বলছি ওভেনের, ওইগুলো পরিষ্কার করে মেজে দিই। আমার পায়ের নিচে তেল তেল লাগছে, কি বলবো তোমাদের, একটা ভালোই লাগছে না আজকে কিচেন দেখে আমার। দুবার তিনবার করে ডলে ডলে ধুয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ? নাই তো দেখো চকাচক হয়ে যাবে এবারে। আর ও আমরা ওইখানে তো তোমার দাদাভাই জানোই তো যে একটা পাইপ লাগিয়ে দিয়েছে, ওইখানে তেল মশলা হয়ে যায়, খুব সাবধানে যেতে হবে ওইখানে। আমার ছেলে তো পড়েই থাকে পড়েই থাকে, ওকে বলবো যে সাবধানে যা, সে তেল মশলা গেছে। আমি তো এখনই ঘর মোছার পর সার্ফ দিয়ে একটু ভালো করে কষবে দিয়ে ডলে দেবো, নয়তো তেল মশলাটা বেশি আজকে অতিরিক্ত তেল মশলা খারাপ হয়ে যায় যদি। দেখো ব্যাজিংটা একটু মেজে নিচ্ছি ভালো করে। আর দেখো ইটা মটকায় জল আছে, মটকার জল পাল্টিয়ে দেবো, আর মটকাটা আবার কালকে ভরবো, আজকে জলটা খেয়ে ফুরিয়ে দেবো। আমি কিন্তু একাই খাই, কেউ খায় না মটকার জল, আমি একাই খাই, কেউ খেতে পছন্দ করে না, না খায় না জানি না, কিন্তু আমি একা খেতে।
তবে আবার না এখানে জল পড়তো, একটু দেখিয়ে দিই, এখানে জল পড়তো তো বেশি নোংরা হতো, ওইখানেও নোংরা হচ্ছে তবু এত না। দেখো আমি সার্ফ নিয়ে এসেছি, এ পা মানে পোছা করার ওইটা ধোবো ভালো করে, তেল মশলা হয়ে গেছে না, ধোয়ার পরে তারপরে সার্ফ দিয়ে আমি ঘর মুছবো। বাবারে বাবা, তেল মশলা আমি পা দিতে পারছি না।
দেখো সার্ফটা নিয়ে আসলাম, সার্ফ নেওয়ার পরে এবারে দেখো যে পোছাটা আছে না, ঘর পোছা, ওইটা আমি পরিষ্কার করে দিচ্ছি, দেখতে পাচ্ছ? একটু ধুয়ে নিই তারপরে মুছবো। ওইটা আগে মুছের পর পরিষ্কার করার পর তারপরে আর একবার দুইবার করে ধোবো। ধোয়ার পরে ওই দেখো ওইখানে তেল মশলা গেছে কিনা ওইটা ওই পা দিয়ে ডলে ডলে দিচ্ছে। ওই দেখো পাইপটা লাগিয়েছে, দেখতে পারলে? ওরা সার্ফের জল দিয়ে একটু ই করে দিচ্ছে, তারপর পিছলটা তেল মশলা না হয়।
বন্ধুরা আমাদের উঠলার পর সাপ এসছে, আমার ছেলে বলছে, এই দেখো নিচে আমরা দেখো সোফার পর উঠে বসে আছি আমি, আর আমার ছেলে ওই ঘরে বসে আছে।
দেখো এবার আমি পোছা লাগিয়ে দিচ্ছি। তো আমার ছেলে তো সাপ সাপ করে চিল্লাচ্ছে, আমি দরজাটা দিয়ে ভাবছি তোমার দাদাভাইকে ফোন করে দিয়েছি যে তুমি বাড়িতে আসো। তা তোমার দাদাভাই সেলুনে আছে, তোমার দাদাভাই এসে আর একজনের কাছে নাম্বার মানে আনতে দিয়েছি, যে সাপ ধরে যারা তাদের নাম্বারটা আনতে গেছে, সামনের বাড়ির ইন্দুর দিদা। তা আমি ভাবছি চলো এখন পোছাটা লাগিয়ে নিই, আনতে লাগুক, ঘরের তো ভেঙে চলে আসবে না, তার মতো সে থাক, আমি পোছাটা লাগিয়ে দিই। এ দেখো পোছা লাগিয়ে দিলাম, দিচ্ছি। আর আমার ছেলে ভয়তে তো এই দেখো বেডরুমে এসে বই পড়তে শুরু করে দিয়েছে। আর আমি ভাবছি চলো, আমার একটু সাহসটা বেড়ে গেছে মনে হচ্ছে, ভয় পাচ্ছি না। আর দেখো আমি বুঝে গেছি কিসমতে যেটা থাকবে সেটাই, মানে কপালে যেটা থাকবে সেটাই হবে। ওই জন্য নিজেকে মানে একটু কন্ট্রোল করে, ছেলে ভয় পাচ্ছে, এবার আমি ভয় পেলে তো হবে না। কিন্তু একটু আগে আমি যখনই বলেছে তখন একটু ভয় পেয়েছিলাম, তখনই আমি দেখো সোফার পর দাঁড়িয়ে গেছিলাম, আমি আর আমার ছেলে দুজনই, কি বলবো। তারপরে এখন ভাবছি পোছাটা লাগিয়ে দিই। তোমার দাদাভাই বললো আমি আসছি, আর ওই নাম্বারটা নিয়ে আসলে তোমার দাদাভাইকে দিয়ে দেবো, ফোন করে ওরা চলে আসবে তখন বাইরের থেকে। আর আমার ছেলে দেখেছে কি না, আমরা তো সঙ্গে সঙ্গে আমি লাইট জ্বালিয়ে দেখলাম, কিছু দেখতে পেলাম না। কি ফট করে কি করে যাবে, লাইট জ্বালাতে 1 মিনিটও লাগবে না, কিন্তু জানি না, হতেও পারে।
সাপের ভয়ে আমরা কি করছি দেখতে পাচ্ছ? সাপ এসেছিল, 200 টাকা নিয়ে গেল, ওরা পায়নি সাপটা, কিন্তু ভয়ে এটা করছে তোমার দাদাভাই ঠিক। আমাদের ইনভার্টারে ওইটাও ভেঙে গেছে, ভেঙে গেছে না খুলে গেছে, কালকে ঠিক করা হবে। অনেক কাজ, ভীষণ নোংরা মানে সব জিনিস বেরো করেছে। আমার ছেলে একটু ভিডিও করতে পারতো কিন্তু না, আমার ছেলে তো কেউ তো হেল্প করে। দেখো জিনিসপত্র অনেকটাই ভেতরে নিয়ে এসেছে, কালকে দেখবো হচ্ছে।